আজকে মহানায়ক উত্তম কুমারের এক দিদি পুতুলদির কথা নিয়ে আমরা একটা কাহিনীর অবতারণা করব। এটা খুব একটা বেশি চর্চিত বিষয় নয়। ছোটবেলায় উত্তম কুমারের একটি দিদি ছিল এবং কাহিনী কিছুটা অপু দুর্গার মতো। তো আমরা সময় নষ্ট না করে পড়তে শুরু করি উত্তম কুমারের আত্মজীবনী আমার আমি থেকে কিছুটা অংশ, যেটা পুতুলদি সম্পর্কে বলেছে। আমরা জানি উনিশশো ছাব্বিশ সালের তেসরা সেপ্টেম্বর মহানায়ক উত্তম কুমার জন্মগ্রহণ করেন একান্ন নম্বর অহরিটোলা স্ট্রিট, সেই বাড়িতে। সেটা ছিল তার মামার বাড়ি। সেখান থেকে কিছুদিন পরে ছেচল্লিশ এ গিরিশ মুখার্জি রোডের চাটুজ্যেদের বাড়িতে উত্তম কুমারকে নিয়ে তার মা এলেন এবং গল্প শুরু হচ্ছে এখান থেকে। এপারে চাটুজ্যে বাড়ির সঙ্গে সবারই পরিচয়, অতি পরিচিত একটি বাড়ি, আমাদের অভিজাত বাড়ি। আমি বড় হতে থাকলাম এখানে। বড় হবার সঙ্গে সঙ্গে আমার জ্ঞান বাড়তে থাকলো প্রকৃতির নিয়মে। জ্ঞান হবার পর একথাই বুঝতে পারলাম, বংশমর্যাদায় আমরা যতটা অভিজাত, আর্থিক অনটনে আমরা ঠিক ততটাই মধ্যবিত্ত। সাধারণ, অতি সাধারণ মধ্যবিত্ত পরিবারের পুতুলদি ছিল। আমি আরেকজন এলাম। খুকি এসেছিল আরও কটা বছর আগে। খুকুদি আমার একমাত্র বোন, বড় দিদি। আমার দিদি খুকি, পুতুল দিদি। ডাকনাম খুকি, ভালো নাম পুতুল। আমাদের পরিবার মধ্যবিত্ত হলেও যৌথ পরিবার, তাই প্রাচুর্য না থাকলেও অন্ন কষ্ট ছিল না, সাধারণভাবে চলে যেত। প্রাচুর্য আর বিলাসের আকাঙ্ক্ষা অবশ্য আমাদের কারো ছিল না। হাসি খুশিতে আমি আর পুতুলদি বড় হচ্ছিলাম। এমন সময় জন্মালো আমার মেজ ভাই বরুণ, তারপর ছোট ভাই তরুণ। পরিবারে আর্থিক অনটন যেমন ছিল তেমনই রইল, তবে শিশুর হাসিতে গোটা বাড়িতে যেন চাঁদের হাট বসে গেল। আমি তো মহা খুশি। আমি আর পুতুলদি ভাইদের সাথে মেতে থাকি, খেলা করি, হাসিতে খুশিতে ভরে থাকি, আনন্দে মেতে থাকি। এসব উনিশশো একত্রিশ সালের কথা। দিন তো বসে থাকে না, এগিয়ে যায়, সঙ্গে বয়সও বাড়ে। আমি শৈশব থেকে কৈশোরের সোপানে এসে দাঁড়ালাম। আমাদের বাড়ির একটা বৈশিষ্ট্য ছিল, দিনরাত টাকা টাকা করে মনটাকে খইয়ে ফেলতে রাজি ছিল না কেউই। বাড়ির মেয়েরাও অবস্থার সঙ্গে সমতা বজায় রেখে মানিয়ে গুছিয়ে চলতে জানত। বিশেষ করে আমার মা। খুব অল্প বয়সে মা আমার এ বাড়ির বউ হয়ে এসেছিলেন। অন্য বাড়ির মেয়ে এ বাড়ির বউ হয়ে এসেছে, নিজেকে সহজে মানিয়ে নিয়েছিলেন। মানিয়ে নিয়েছিলেন এমনভাবে যে সবাই বলতো, বউ তো নয়, যেন সাক্ষাৎ লক্ষ্মী।
এসব কথা জ্ঞান হবার পর পর্যন্ত শুনেছি। তাই বাবা মার শিক্ষা থেকে আমরা কেউই নিজেদের সরিয়ে আনতে পারিনি, সে ভাবনাও আমাদের আসেনি। মধ্যবিত্ত ঘরে জন্মেছিলাম বলে মনে কোনো ক্ষোভও ছিল না, দুঃখও ছিল না, গর্বই ছিল। যা পেতাম তাতেই সন্তুষ্ট থাকতাম। অর্থ সংকট ছিল বটে। মেট্রো সিনেমার এক সাধারণ অপারেটর আমার বাবাকে দিনের চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় আঠারো ঘন্টা পরিশ্রম করতে হতো ঠিকই, কিন্তু কোথায় যেন একটা শিল্পীসুলভ মন লুকিয়ে থাকতো তাঁদের। তাঁদের মানে আমার জ্যাঠামশাইয়ের কথাও বলছি। কাজ থেকে ফিরে এসে তাই বাবা, জ্যাঠামশাই সবাই আনন্দে খুশিতে ঝলমল করে উঠতেন। হাসি ঠাট্টা হতো, গল্পের আসর বসত, থিয়েটারও হতো। শখের থিয়েটারের একটা দলও ছিল বাড়িতে, নাম ছিল সুহৃদ সমাজ, যাত্রাগানের দল। আজকের মতো এতটা থিয়েটারের প্রভাব ছিল না তখন, প্রভাব ছিল যাত্রাগানের। পাড়ার মধ্যে মাঝে মাঝে যাত্রার আসর বসত। সেই যাত্রাই একদিন ভালো লাগলো আমার। কি থেকে যেন কি হয়ে গেল, আমার কিশোর মনের ওপর যাত্রা থিয়েটারের ছায়া এসে পড়ল। যাত্রার রিহার্সাল দেখার একটা ঝোঁক চেপে গেল আমার। কোথাও থেকে যাত্রা থিয়েটারের খবর এলে আমি অস্থির হয়ে পড়তাম। যতক্ষণ না আমি পালিয়ে সেই যাত্রা দেখতে যেতাম ততক্ষণ আমার অস্থিরতা থামত না। একদিকে মা আর বাবার কঠিন শাসনের বেড়াজাল, অন্যদিকে আমাকে পাহারা দেওয়ার মতো দিদির একটা কঠিন অভিব্যক্তি কোনো মতেই এড়িয়ে যাত্রার ক্লাবে যাবার উপায় নেই। কিন্তু জ্যাঠামশাই আমার সেই আকাঙ্ক্ষার কথা যেন সহজেই অনুমান করতে পারলেন। আমি তখন রীতিমতো চোরের মতো পালিয়ে যেতে আরম্ভ করেছি রিহার্সাল দেখতে, শহীদ সমাজের যাত্রার রিহার্সাল। প্রথম প্রথম ক্লাবের ঘরে ঢুকতে পারতাম না, সাহস পেতাম না, ভয়, ঘরে ঢুকলে যদি কেউ বার করে দেয়। সন্ধ্যের অন্ধকার নামার সঙ্গে সঙ্গে যেখানে বই খাতা নিয়ে পড়তে বসার কথা, সেখানে পালিয়ে রিহার্সাল দেখতে যাওয়া যে কতখানি অপরাধ তা যে বুঝতাম না তা নিশ্চয়ই নয়। অথচ সন্ধ্যের আলো জ্বললেই মনটা গিয়ে পড়ত ক্লাবে। তারপর এদিক ওদিক দৃষ্টি ফেলে দেখতাম আশেপাশে কেউ আছে কিনা, কেউ আমাকে দেখছে কিনা। না, যদি দেখতাম কেউ নেই, মনকে শক্ত করে পা টিপে টিপে বেরিয়ে আসতাম বাড়ি থেকে, চলে আসতাম সোজা ক্লাব ঘরের জানলার ধারে। একটা সান্ত্বনা ছিল, সান্ত্বনা ছিল ধরা পড়লে বকুনি শুনতে হবে, সে তো সামান্য বকুনি মাত্র, মারধর তো আর খেতে হবে না। কারণ তখন অন্য ছেলেরা অন্যায় করলে তাদের বাপ মায়েরা যেমন গায়ে হাত তোলেন, আমার মা কিংবা বাবা কেউই তেমনি করে আমার গায়ে হাত তুলতেন না।
গায়ে হাত তুললেন না বলেই বাবাকে ঘিরে একটা প্রচণ্ড ভয় আমার মনের ভিতর সব সময় জেঁকে বসে থাকত। বাবাকে কখনো রাগতে দেখিনি আমরা। মাঝে মধ্যে যদি তার মুখখানা গম্ভীর দেখতাম, তখন চোখ তুলে বাবার দিকে তাকাবার সাহস পেতাম না। বাবার এই চারিত্রিক বৈশিষ্ট্যের জন্যই বোধ করি তাকে আমরা সবাই ভয় করতে শিখেছিলাম, যেমন শ্রদ্ধাও করতাম তার দ্বিগুণ। তবুও রিহার্সাল যেন বারবার আমাকে হাতছানি দিয়ে ঘর থেকে বার করে নিয়ে যেত। শহীদ সমাজের জানলা অথবা দরজার ফাঁক দিয়ে উঁকি মেরে যাত্রার রিহার্সাল দেখা ছাড়া আমার আর অন্য কোনো পথ খোলা ছিল না। ওখানে দাঁড়িয়ে ওদের থিয়েটার করার ভঙ্গি যত দেখতাম ততই আকৃষ্ট হতাম, একাত্ম হয়ে যেতাম থিয়েটারের সঙ্গে। বাড়ি ফিরে এসে আপন মনে থিয়েটার করতাম। ক্লাবের বাইরে দাঁড়িয়ে কান পেতে যে সংলাপ শুনতাম সেই সংলাপ আমি মনে মনে বিড়বিড় করে মুখস্থ করতাম। ঘরের ভিতরে একলা আপন মনে সেই সংলাপ ঠিক তেমনি করে উচ্চারণ করতাম। ধরা পড়ে গেলাম একদিন, চুরি বিদ্যে বড় বিদ্যে যদি না পড়ে ধরা। কথাটা আমার ক্ষেত্রে মোটেই খাটল না। দিদির কাছে একদিন ধরা পড়ে গেলাম। দিদি জিজ্ঞাসা করলো, রোজ কোথায় যাস রে? যদি সত্যি বলি, সেই মুহূর্তে দিদি আমার পক্ষে দাঁড়াবে কিনা বোঝা যাচ্ছিল না। সে যদি বাবা কিংবা মাকে বলে দেয়, সেই ভয়ে বললাম, সে একটা ভারী মজার জায়গায় যায়। দিদি চোখ দুটো বড় বড় করে বলল, হুম, আমি সব জানি। রাগের অভিব্যক্তিতে মিথ্যেকে তবুও আমি সত্যি করার চেষ্টা করলাম। দিদিকে বুড়ো আঙুল দেখিয়ে জিভ ভেঙচিয়ে বললাম, এই কলা জানিস। এবার দিদি সত্যিকার রেগে গেল। মুখটা আষাঢ়ে মেঘের মতো গম্ভীর করে বলল, তুই রোজ জ্যাঠামশাইদের ক্লাবে যাস। আমি পাল্টা জবাব দিলাম, যাই তো বেশ করি, তোর কি? কথাটা রাগের সুরেই বলে নিজেরই খারাপ লাগতে লাগলো। দিদি মুখ কাঁচুমাচু করে ঘর থেকে বেরিয়ে গেল। এমনভাবে চলে গেল মনে হলো সে আমার ব্যবহারে ক্ষুণ্ণ হয়েছে। আমি নিজেকে সহজ করে নিলাম, নিতান্ত অপরাধীর মতো এগিয়ে গেলাম, সোজা গেলাম দিদির কাছে। বললাম, দিদি রাগ করলি? আর কখনো তোর মুখে মুখে তর্ক করব না। দিদি একটু খুশি হলো। আবার আগের মতোই হাসতে হাসতে সহজ করে জিজ্ঞাসা করলো, ওখানে যাস কেন রে? উত্তর দিলাম, যাত্রা শিখতে। মনে আছে, বেশ মনে আছে। দিদিকে দলে টানবার জন্য তাকে আবদারের সুরে বলেছিলাম, আমি ওদের মতো থিয়েটার করব দিদি, তুই বাবা মাকে বলবি না তো? পুতুলদি কথাটা তক্ষুনি মেনে নিল। হাসতে হাসতে বলল, আচ্ছা বলবো না। দিদির কথাতে আমার উৎসাহ যেন দ্বিগুণ বাড়ল। খুশিতে আমি যেন আটখানা হয়ে গেলাম। উচ্ছ্বাসে বশবর্তী হয়ে দিদিকে বললাম, দেখবি আমি কেমন থিয়েটার শিখেছি, বলেই অভিনয় শুরু করে দিলাম। আমি অঙ্গভঙ্গি যতটা না করি তার চাইতে সংলাপ বলি ভালো, এসব আমার স্পষ্ট মনে আছে। দিদি দেখছিল, দেখতে দেখতে হঠাৎ খিলখিল করে হেসে উঠল। দিদির এই হাসি অহেতুক বলে মনে হলো আমার। মেজাজটা সেই মুহূর্তে আবার গরম হয়ে গেল।
আবার উত্তেজিত হলাম। দিদির হাসির কিন্তু তারতম্য হলো না। বলল, ধুত, তোর হচ্ছেই না। যাত্রা কি কেউ এক জায়গায় দাঁড়িয়ে করে বুঝি? যাত্রা করতে হলে ঘুরে ঘুরে, বুঝলি হাঁদারাম? দিদি বার কতক জ্যাঠামশাইদের যাত্রা দেখেছিল, কাজেই দিদির কথাটাই আমাকে ভাবিয়ে তুলল। সে যে মিথ্যা বলছে না তা মনে হলো। আবার নিজেকে সহজ করলাম, একেবারে ভালো মানুষের মতো নিজেকে সংযত করে দিদির কথা মেনে নিলাম। এর দিন কতক পর আবার ধরা পড়ে গেলাম। ধরা পড়ে গেলাম শহীদ সমাজের বাইরে। এবার একেবারে জ্যাঠামশাইয়ের চোখে ধরা পড়লাম। ধরা পড়ে ভীষণ ভয় করছিল, ভয় করছিল যদি জ্যাঠামশাই আমাকে তিরস্কার করেন। কিন্তু হলো ঠিক তার উল্টো। তিনি আমার মাথায় হাত রেখে সস্নেহে বললেন, কিরে, বাইরে দাঁড়িয়ে আছিস কেন? থিয়েটার শিখতে চাস বুঝি? জ্যাঠামশাই যে কথাটা অত সহজ করে বলবেন তা বুঝতে পারিনি। মাথা চুলকোতে থাকলাম, তারপর চট করে বলেই ফেললাম, হ্যাঁ, আয় আয় বলে তিনি আমাকে ভিতরে যাওয়ার অনুমতি দিলেন। জ্যাঠামশাইকে আমি জানতাম, ভালো করে জানতাম কেমন মানুষ তিনি। সাদা মন তার, নিতান্ত পরিষ্কার মনের মানুষ। কারো মধ্যে সংস্কৃতি বোধ আছে জানতে পারলেই তিনি তাকে ভালোবাসতেন, উৎসাহ দিতেন। অত্যন্ত আমোদে মানুষ ছিলেন আমার জ্যাঠামশাই। তিনি বলতেন, দুঃখ কষ্ট তো আছেই, যতক্ষণ আমোদ আহ্লাদে থাকা যায় ততই ভালো। জ্যাঠামশাইয়ের কাছ থেকে ক্লাব ঘরে ঢোকার অনুমতি পেয়ে সেদিন এক রাশ আনন্দে ভরে গিয়েছিলাম। খুশিতে টলমল করে উঠেছিলাম। কথাটা গিয়ে বললাম দিদিকে। আমার আশা পূর্ণ হয়েছে জেনে দিদিও খুশি হলো। সে যেন আমার যাত্রা শেখার মধ্যে একটা আনন্দ খুঁজে পেল। চোখ পাকিয়ে মুখ ঘুরিয়ে বলল, তুই যাত্রা করবি? বেশ মজা হবে না রে? সেদিন আমরা দুজনে মহা খুশি। একটার পর একটা দিন কাটছিল। আমিও বাবা মায়ের দৃষ্টি এড়িয়ে যাত্রার ক্লাবে যাচ্ছিলাম নিয়মিত। ঈশ্বরের খেয়াল বোঝা ভার। তিনি আমাদের যেমন চালান আমরা তেমনি চলি। তার বিধান এড়িয়ে চলার ক্ষমতা কোথায় পাব? মৃত্যু মহান, মৃত্যু সুন্দর, আবার সেই মৃত্যুকে বড় ভয়ঙ্কর বলতে ইচ্ছা করে। অবচেতন মনে কোথাও বলিও, অকাল মৃত্যুকে ভয়ঙ্কর ছাড়া আর কি বলবো? সেই কৈশোরেই মৃত্যুর এক ভয়ঙ্কর রূপ আমি দেখেছিলাম। সেই অস্বাভাবিক মৃত্যুর ছবি আমার আজও মাঝে মাঝেই স্পষ্ট দেখতে পাই। পুতুলদির আকস্মিক হারিয়ে যাওয়া আমার অন্তরের অন্তঃস্থলে একটা দগদগে ক্ষত রেখে গিয়েছে, একটা যন্ত্রণা। দিদিকে অকালে হারাবার যন্ত্রণা আজও মাঝে মাঝে আমাকে কাতর করে তোলে। একদিন ঘরে ফিরে এসে স্বাভাবিক স্বরে দিদিকে ডাকলাম, দিদি, দিদি, এই পুতুলদি।
অন্যদিনের মতো দিদি ডাক শুনলে না, চট করে ছুটে এলো না সে। ভাবলাম দিদি হয়তো বাড়িতে নেই, বেড়াতে গিয়েছে বোধহয় কারো সঙ্গে। ভীষণ রাগ হলো, অভিমানী হয়ে উঠল মনটা। প্রতিজ্ঞা করলাম দিদি ফিরে আসার আগেই ঘুমিয়ে পড়ব, ডাকলেও কথা বলবো না। দেখলাম মা নিচে আসছেন। মায়ের মুখের দিকে তাকিয়ে অবাক হলাম, ভয়ও পেলাম, গম্ভীর মুখ। এগিয়ে গেলাম মায়ের কাছে, আঁচলটা ধরে বললাম, দিদি কোথায় মা? কণ্ঠস্বর উঁচু করে কথাটা জিজ্ঞাসা করেছিলাম। মা একটা আঙুলে ঠোঁট চাপা দিয়ে ইশারায় বললেন, চুপ করো, তোমার দিদি ও ঘরে শুয়ে আছে, জ্বর, টাইফয়েড। আমার বুকের ভেতরটা সেই মুহূর্তে কেঁদে উঠল। আস্তে আস্তে দিদির ঘরের দিকে এগিয়ে গেলাম। নিথর নিস্তব্ধ গোটা বাড়িটা, সবাই কেমন যেন ভারাক্রান্ত। ডাক্তারবাবু মুখ গম্ভীর করে আমার পাশ দিয়ে বেরিয়ে গেলেন। মনটা তখন অস্থির। দিদির কথাই তখন ভাবছিলাম। দিদি শুয়ে আছে, আমি দরজার কাছে দাঁড়িয়ে দেখতে পাচ্ছিলাম। একদিনের জ্বরে ক্ষীণ হয়ে গেছে পুতুলদি। মাঝে মাঝে তাকাচ্ছে এদিক ওদিক, নিস্তেজ দৃষ্টি, ফ্যাকাশে হয়ে গেছে মুখটা, ফর্সা শরীরটা ফ্যাকাশে বিবর্ণ হয়ে গেছে, যেন কত রক্তশূন্য। দরজার কাছে দাঁড়িয়ে দিদিকে দেখছিলাম দেখছিলাম আর আমার কান্না পাচ্ছিল। ভাবছিলাম ওর কাছে যাই, কাছে গিয়ে জিজ্ঞাসা করি, এমন হলো কেন রে তোর? দিদি আমাকে দুর্বল একখানা হাত তুলে ডাকলো। কাছে গেলাম। দিদি আস্তে আস্তে বলল, কাউকে বলিনি তুই যাত্রা শিখছিস। যাত্রা শেখ, বেশ মজা হবে। আমি ভালো হয়ে উঠলে কেমন শিখলি দেখাবি, কেমন? আমার বুকের মধ্যে হু হু করে উঠল। আমি ওর ঘরের বাইরে এসে বসলাম। একরাশ ভাবনার মধ্যে ডুবে গেলাম। পুতুলদির জ্বর নিয়ে ভাবনা। পুতুলদি ভালো হয়ে উঠবে বলেছে। কথাটা মনে পড়তে একটু সতেজ হলাম। কিন্তু দিদি ভালো হলো না, সে চলে গেল। মানুষ মরে গেলে কোথায় যায় জানতাম, স্বর্গে যায়। স্বর্গে গিয়ে নারায়ণের ফুলের বাগানে ঘুরে বেড়ায়, ফুল তোলে, আবার যখন ইচ্ছে হয় ফিরে আসে। আমার দিদি কিন্তু ফিরে এলো না। মায়ের সে কি কান্না! মা কাঁদছিলেন, বাবার চোখ দিয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ছিল। সবাই কাঁদছিল, কিন্তু কি আশ্চর্য, ওদের কিছুতেই বোঝাতে পারলাম না সেদিন দিদি নারায়ণের ফুলের বাগানে ফুল তুলতে গেছে, আবার ফিরে আসবে। বোঝাতে না পেরে আমিও কেঁদে ফেলেছিলাম। আজও মাঝে মাঝে দিদির জন্য আমার মনটা কাঁদে। অবসর সময়ে আকাশের দিকে তাকাই, ওই মুক্ত নীল আকাশের দিকে তাকিয়ে দিদিকে দেখবার চেষ্টা করি। কতবার ভেবেছি ওই তারার মধ্যে দিদির মুখটা বুঝি উঁকে দিচ্ছে। আর মাঝে মাঝে যেন শুনতে পাই পুতুলদি যেন বলছে, তুই এখনো খাসনি? আমি খাবো কেন রে?